জোলা আল্লাহ, আজ দি মুই রোজা, এত আমার মনেই নেই। নামাজটা পড়ে বাইরে এলাম, এমন ঠান্ডা লাগে, ঠান্ডার ঠেলায় মন চায় খাতার তলে ঢুকতে। আহা, একটু ঘুম দিয়ে উঠমু আর কতক্ষণ পর। এই সময় খাতার তলে কা, ফ্যানের তলেও থাকতে মন চায় না। কোন দুনিয়াতে যে আছি। পোলা পাইন নামাজ রোজা করে না, নামাজ রোজা ছাড়া কিচ্ছু হবে না, কিচ্ছু না।
ওকেডা কাসেম কাকু না? আজগো পাইছি। একটা দিনও, বছরে একটা দিনও শুক্রবার দিনও মসজিদ যাইবে না। আজকে পাইছি রমজান মাসের দিন, আজকে দেখতে কি করে। আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম।
সকাল সকাল এখানে কি করেন?
আর কইও না বাবা, দিনকাল এমন হইছে, দিনে ঘরের বাইরেও যাইতে পারি না, আর রাইতে খাটে কোনেও নামতে পারি না। যদি বিশ্বাস না হয়, তোমার কাকির দ্বারে জিগেই।
কাকু, ওসব কথা বাদ দেন, আপনি কি রোজা রাখছেন?
অকি বাপু, তুমি এই রোজা রমজানের দিন এইসব নাপাক কথা কুমনি দে পাইছো?
অকি কাকু, এই কথার মধ্যে আপনি আবার নাপাক কথা পাইলেন কমনে?
কি বাপু, তুমি কথাটা কইলে কি? আমি ল্যাংডা কাল হইতে রোজা রাখি, আমি ল্যাংডা কাল হইতে রোজা থাকি। বিশ্বাস না করলে তোমার বাহের দ্বারে জিগে। আর আমার এক পাও গেছে এখন কবরের মধ্যে, আমি রোজা থাকবো না থাকবো কি তুমি? আর আমার গায়ে যে এখনো জোশ, বিশ্বাস না করলে তোমার কাকির দ্বারে জিগে।
থাক কাকু, আমরা ওই পার্সোনাল কথার মধ্যে না যাই। রোজা আপনি যেহেতু আছেন, আলহামদুলিল্লাহ, ভালো হোক, আপনার আল্লাহ হেদায়েত দান করুক, সবাই বলি আমিন।